সকালে ঘুম থেকে উঠে আমি চলে এসেছি গাছের ফুল তুলতে। রোজকার দিনের মতো এসে দেখছি গাছে প্রচুর ফুল, মানে এত ফুল আমি তো দেখি না খুব একটা, মানে আমি যখন ফুল তুলতে আসি দেখি হাফ ফুল থাকে। তো আজকে দেখছি অনেক ফুল, মানে যারা ফুল তোলে আমাদের পাড়ার লোকজন তারা হয়তো আজকে খুব একটা তোলে না, তো তাই জন্য আমি কাউকে খুব একটা কিছু বলিও না, ফুল জিনিস তো কাউকে কিছু বলাও যায় না। তো দেখো আমি এই ফুলগুলো নিয়ে তুলে চলে এসেছি। তারপরে যে ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, তো এটা খেয়ে নেবো। আর দেখো আমাদের এই বাগান থেকে এতগুলো সবজি হয়েছে, বাগানের গাছ থেকে সবজি যদি একটাও হয় তাও দেখে খুব খুশি লাগে। আর এবারে তো দেখছি অনেকগুলো হয়েছে। তখন আমি তারপর মাছ দিয়ে ঝোল ভাত করে নিয়েছি। তারপর মানে ঝোল ভাত করে নিয়ে তারপরে এই বোতলগুলো ভাবছি পরিষ্কার করবো, অনেকদিন থেকে ভাবছি কিন্তু করা হয় না। আমি এই যে বালি আর সার্ফ দিয়ে পরিষ্কার করছি। আমি অনেকের মুখে শুনেছি যে বালি আর সার্ফ দিয়ে পরিষ্কার করলে খুব ভালো পরিষ্কার হয়, তাই জন্য আমি বালি আর সার্ফ দিয়ে এখন কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে তারপর বিকেলের দিকে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ভরে নেবো। তো দেখাবো তোমাদের কীভাবে কেমন মানে বোতলটা পরিষ্কার হয়েছে। তো দেখো যে এতগুলো বোতলে আমি সব ভরে রেখে দিয়েছি, এগুলোকে পরে।